নামের প্রথম অক্ষর একজন ব্যক্তির ব্যক্তিত্ব, স্বভাব এবং ভাগ্যের ওপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। নামের প্রথম অক্ষর থেকে ব্যক্তির মনোবিজ্ঞান, কর্মজীবন, প্রেমজীবন ও সামগ্রিক ভবিষ্যৎ সম্পর্কে কিছুটা ধারণা পাওয়া যায়। ২০২৫ সালে D অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের জন্য গ্রহণক্ষত্রের অবস্থান কেমন থাকবে তা নিয়েই এই বিশদ বিশ্লেষণ। স্বভাব ও চরিত্র। ১. নেতৃত্বের গুণাবলী। D অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা সাধারণত শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারী হন। তাদের মধ্যে নেতৃত্বের দক্ষতা থাকে এবং তারা অন্যদের পরিচালনা করতে পছন্দ করেন। ২০২৫ সালে তাদের এই গুণ আরও স্পষ্ট হয়ে উঠবে। ২. স্থিতিশীলতা ও আত্মবিশ্বাস। এই ব্যক্তিরা বাস্তববাদী এবং জীবনকে বাস্তবতার আলোকে দেখতে পছন্দ করেন। তারা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত আত্মবিশ্বাসী। তবে মাঝে মাঝে তারা একটু বেশি আত্মবিশ্বাসী হয়ে ওঠেন, যা সমস্যার কারণ হতে পারে। ৩. পরিশ্রমী ও অধ্যবসায়ী। ২০২৫ সালে D অক্ষরযুক্ত ব্যক্তিদের জন্য পরিশ্রম করার প্রবণতা আরও বৃদ্ধি পাবে। তারা কঠোর পরিশ্রম করে সাফল্য অর্জন করতে পারবেন। তবে ধৈর্য ধরে কাজ করাটাই হবে সাফল্যের মূল চাবিকাঠি। ৪. আবেগপ্রবণতা ও সংবেদনশীলতা। যদিও তারা বাইরে থেকে কঠোর ও বাস্তববাদী মনে হতে পারেন, কিন্তু ভেতরে তারা সংবেদনশীল ও আবেগপ্রবণ। ২০২৫ সালে কিছু আবেগঘন মুহূর্ত তাদের জীবনে আসতে পারে, যা তাদের মানসিকভাবে শক্তিশালী করবে। ২০২৫ D অক্ষরের ব্যক্তিদের জন্য কেমন যাবে? ১. কর্মজীবন ও অর্থনৈতিক অবস্থা। ২০২৫ সালে D অক্ষরের ব্যক্তিদের জন্য কর্মজীবনে অনেক নতুন সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের জন্য নতুন বিনিয়োগের সুযোগ থাকবে, তবে অর্থ সংক্রান্ত বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। চাকরিজীবীদের জন্য নতুন চাকরির সুযোগ আসতে পারে, বিশেষ করে যদি তারা নতুন স্কিল শেখার প্রতি মনোযোগী হন। ২. প্রেম ও দাম্পত্য জীবন। প্রেমজীবনে এই বছর কিছু চ্যালেঞ্জ থাকলেও বছরের মাঝামাঝি থেকে সম্পর্কের উন্নতি হবে। যারা অবিবাহিত, তাদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়া ও সমঝোতার প্রয়োজন হবে। ৩. শারীরিক ও মানসিক স্বাস্থ্য। ২০২৫ সালে D অক্ষরের ব্যক্তিদের জন্য স্বাস্থ্য বিষয়ে কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। মানসিক চাপ ও উদ্বেগ এড়ানোর জন্য ধ্যান এবং শারীরিক ব্যায়াম করা ভালো হবে। সঠিক খাদ্যাভ্যাস ও পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। ৪. সামাজিক জীবন ও সম্পর্ক। এই বছর তারা নতুন বন্ধু বা ব্যবসায়িক সংযোগ তৈরি করতে পারবেন, যা ভবিষ্যতে তাদের জন্য সহায়ক হবে। তবে বিশ্বাস করার আগে কারো সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া উচিত।
২০২৫ সাল D অক্ষরের ব্যক্তিদের জন্য মিশ্র ফল বয়ে আনবে। সঠিক সিদ্ধান্ত ও ধৈর্যের মাধ্যমে তারা সফলতা অর্জন করতে পারবেন। নতুন সুযোগ আসবে, তবে বুদ্ধিমানের মতো তা গ্রহণ করতে হবে। প্রেম, স্বাস্থ্য ও অর্থ বিষয়ে কিছু চ্যালেঞ্জ থাকলেও তা সামলানো সম্ভব হবে। তাদের জন্য পরামর্শ, সতর্কতা ও ধৈর্য ধরে এগোলে সাফল্য নিশ্চিত।